Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও একটু একটু ভালো আছি। তো এখন দেখো আমি রেডি হয়েছি, যাব নন্দিনীকে নিয়ে স্কুলে। আর আজকে নন্দিনীর পরীক্ষা শুরু, আর এটা তো ফাইনাল পরীক্ষা, আর আজকে অঙ্ক পরীক্ষা। তো অঙ্ক নিয়ে তো আমার ভীষণ টেনশন হচ্ছে, কি করবে, যতক্ষণ না পরীক্ষা দিয়ে আসছে ততক্ষণ তো চিন্তায় আর বাঁচতেই পারছি না। তারপরে তো দেখো এই যে চলে এলাম আমরা স্টেশন। আর স্টেশনে এসেই তো এই যে দেখো ওদের খেলা শুরু হয়ে গেছে। তো তোমরা কিন্তু সবাই লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখো, ঠিক আছে? আর এখনও ট্রেন আসতে 5 মিনিট বাকি আছে। তো পরীক্ষা যেহেতু সেই জন্য 2-5 মিনিট একটু আগে চলে এলাম। তারপরে তো উঠে পড়লাম ট্রেনে। তো সব চিন্তা কিন্তু মায়েদেরই, ওদের দেখো কোনো টেনশন নেই। তারপরে তো ট্রেনে এই যে উঠে পড়লাম, আর ভিডিওটা করছি ওই দিক থেকে দেখো রোদ্দুর আসছে, তার জন্য ছবিটা ক্লিয়ার না। তারপরে নন্দিনীকে এই যে স্কুলে দিতে যাচ্ছি, দিয়ে চলে এলাম প্ল্যাটফর্মে। তারপরে প্ল্যাটফর্মে বসে আছি, ভাবছি খিদে পেয়েছে, আর বাড়িতে রান্না করেছি কিন্তু খাওয়ার টাইম পাইনি, এত ব্যস্ত সকাল থেকে, এত কাজকর্ম। তো সেই জন্য এখন ভাবছি সেই 1টা পর্যন্ত তো থাকতে হবে। তো চলে গেলাম একটা রেস্টুরেন্টে, এই যে বান্ধবী আর আমি দুজনে খেয়ে নিলাম পরোটা আর এটা কি বলে একটা সবজি দিয়ে। তো কী আর করবো, খেতে তো হবেই। আর এই পরোটা খেয়ে আমার অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিলো, মানে কি বলবো, এত গ্যাস হয়েছিল, শুধু মানে জল খেতে ইচ্ছা করছে, বমি বমি ভাব, সে কেমন মাথা ঘুরছে, এটা খেয়ে প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো। তারপরে তাড়াতাড়ি বাড়ি গিয়ে আবার চানও করে আসিনি আজকে, তারপরে বাড়িতে গিয়ে আবার চান করলাম। তো এই যে দেখো খাওয়া হয়ে গেছে, এই দেখো ভিডিও করছি। তারপরে চলে গেলাম কাকুর দোকানে। তো দেখো এই প্লেটটা কত সুন্দর, পরোটা খেয়ে আমি আর বান্ধবী চলে গেলাম এই যে কাকুর দোকানে। ওই প্লেটটা কিন্তু খুব সুন্দর ছিল। তারপরে আবার চলে গেলাম এই যে জুতোর দোকানে। নন্দিনী বলছিল এই যে সাদা কালারের এরকম ধরনের জুতো নেবে, তো আমি আর নেইনি, কারণ যদি ছোট বড় হয়ে যায় তো পরে নন্দিনীকে নিয়ে যাব, ও যখন থাকবে তখন নেব। তারপরে দেখো এই যে গোবরডাঙ্গা লোকাল ছেড়ে দিয়েছে, আর আমি তো কোথায় যেন এটা বসা আছি, ও এটা তো সেই স্টেশনেই বসে আছি। তারপরে এই দেখো চলে এলাম স্কুলের দিকে, এসে দেখি এখানে ম্যাপ বিক্রি হচ্ছে, ইন্ডিয়া তারপরে পশ্চিমবঙ্গ। তারপরে আবার নন্দিনীর এই যে পরীক্ষা হয়ে গেছে, এখন ননি খাবে আইসক্রিম। তো আইসক্রিম নিল, আইসক্রিম নিয়ে এই যে এখন মন্দিরে একটু ঘন্টা বাজিয়ে নেবে। তো এই যে দেখো, তারপরে এখন ওভারব্রিজ হয়ে আমরা যাব ওই পাশে। তো দেখো রোদ্দুর আছে, আর আজকে ছুটি দিয়েছে, এখন বাজে 1টা বাজতে 5 মিনিট, মানে টাইম আর বেশিক্ষণ নেই, 5 মিনিট বা 6 মিনিটের মধ্যেই ট্রেন আবার চলে আসবে। তো তাড়াতাড়ি করে এই যে ওভারব্রিজ পার হয়ে ওপাশে গেছি, কিন্তু তারপরে দেখি কি আর ট্রেন আসছে না, মনে হয় লেট ছিল, 10 মিনিট মতো বসেছিলাম। তারপরে দেখছি দেখো ওইদিকে ট্রেনটা কিন্তু চলে এসেছে, আর আমাদের ট্রেনটা আসেনি। তো মাঝে মাঝে কথা বলতে পারছি না, এত কাশি আসছে, কাশিটা ঠিকই হচ্ছে না, তো এডিট করতে অনেক সমস্যা হয়ে যায়। তো নন্দিনী এই যে আইসক্রিম খেলো, পরীক্ষা বলছে তো ভালো হয়েছে, এখন ওর কথা যতক্ষণ না রেজাল্ট হাতে পাবো ততক্ষণ তো বুঝতে পারবো না। তারপরে দেখো এই যে টোটো করে বাড়িতে চলে গেলাম। এই যে বাড়িতে যাচ্ছি, কারণ আবার পড়া আছে। এখন বাড়িতে গিয়ে যাব, শুধু একটু স্নান করব, তারপরে খাবো, তারপরে আবার যাব। তারপরে দেখো এই যে, কারণ আবার 3:30-এর সময় মণিদাদার কাছে পড়া আছে। বাড়ি এসে মনে হয় 1 ঘন্টা মতো ছিলাম, তারপরে আবার রওনা দিয়েছিলাম আমি আর নন্দিনী। এই দেখো এই যে আবার চলে এসেছি, এখন বাজে 3টে বাজে। তো 3:30-ই ট্রেন, আর টোটো পাইনি যেহেতু, সেই জন্য দুজনে হাঁটতে শুরু করেছি।
ভাবলাম যে যদি পাই টোটো তাহলে উঠে পড়বো। আর তারপরে তো এই ভাবতে ভাবতে স্টেশনের কাছেই চলে এলাম। তো এই যে দেখো, তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্ত। আর এই যে দেখছো আমার মাথা আজকে প্রচণ্ড মানে মাথার যন্ত্রণা। টাটা।